বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে আজ আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা আলোচনা করব বর্ধমান শহরের একজন স্বনামধন্য urologist doctor Rupak Dutta স্যারকে নিয়ে। বর্ধমান শহরে ইউরোলজিস্টের সংখ্যা খুবই কম, খুবই সীমিত। তারই মধ্যে একজন স্বনামধন্য একজন হচ্ছেন আমাদের doctor Rupak Dutta sir. Urologist ডক্টরের কাছে আমরা কখন যাই? যখন আমাদের পুরো মূত্রাশয়ের টোটাল যে সিস্টেম, সেখানে যদি কোনো ডিফেক্ট দেখা দেয়, তার কারণে আমরা ইউরোলজিস্টের শরণাপন্ন হয়ে থাকি। তো আজ আমরা সেই Urologist Dr. Rupak Dutta স্যারকে নিয়ে একটু আলোচনা করব। তিনি কবে কোথায় বসেন, কখন চেম্বার করেন, এই সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো স্যার প্রত্যেক দিন রবিবার ছাড়া, রবিবার স্যারের চেম্বার বন্ধ, রবিবার ছাড়া স্যারকে আপনি প্রত্যেক দিনই পাবেন বর্ধমান শহরে। স্যার দুটো টাইমে আপনার রোগী দেখেন। এক হচ্ছে আপনার সকাল 9টা থেকে নিয়ে দুপুরে 12:30 পর্যন্ত, আবার দুপুর 2টো থেকে বাকি যতক্ষণ পেশেন্ট থাকবে ততক্ষণ রোগী স্যার দেখবেন। কিন্তু সকাল 9টা থেকে যেটা স্যার শুরু করেন সেটা কিন্তু সব দিন 9টা নাও হতে পারে, দেরিও হতে পারে। তো মোটামুটি 9টা থেকে ধরে রাখুন যে 9টা থেকে স্যার বসবেন। শুধুমাত্র রবিবার বাদ বাকি সব দিনই স্যার চেম্বার করেন। স্যারের কাছে নাম লেখানোর সিস্টেমটা একটু আলাদা, মানে দেখানোর যে পদ্ধতি সেটা একটু কষ্টকর আর কি। ব্যাপার হচ্ছে যে স্যার প্রত্যেক দিন 50টার বেশি কিন্তু রোগী দেখেন না। 50টা পর্যন্ত নাম হয়ে গেলেই তারপর কিন্তু আর স্যার রোগী দেখবেন না। ফোনে কিন্তু কোনো নাম লেখা হয় না স্যারের কাছে, ফোনে নাম লেখার কোনো সিস্টেম নেই। তবুও আমি একটা ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে রাখছি, যেটাতে আপনি অন্য কোনো তথ্য একটু ফোন করে জানতে পারেন। যদি আপনার কোনো জানার বিষয় থাকে সেক্ষেত্রে আপনি জানতে পারেন। ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। নাম লেখার সিস্টেমটা কীরকম? স্যার প্রত্যেক দিন বললাম 9টা থেকে বসেন, ওটা দেরি হতে পারে বললাম আপনাকে। যেদিন ধরুন আপনি দেখাবেন সেদিন কিন্তু আপনাকে একদম আর্লি মর্নিংয়ে গিয়ে নামটা লেখাতে হবে। নামটা কোথায় লেখাবেন? ওইখানেই আপনার যেখানে স্যার চেম্বার করেন সেখানেই একটা কাগজ পাওয়া যাবে, মানে চিরকুট একটা পাওয়া যাবে, যেখানে আপনি আপনার নামটা লিখবেন। একটু আর্লি আর্লি যেতে হবে, কারণ অনেকেই সকালে গিয়ে নাম লেখেন। এবার 50টা দেখবেন, আপনার কাছে 50-এর মধ্যে হতে গেলে একটু সকাল সকাল যেতেই হবে। তো নাম আপনি চিরকুটে লিখে দিলেন। 8টার দিক করে কম্পাউন্ডার আসবে। কম্পাউন্ডার এসে সেই যে লিস্ট, আপনারা যারা নাম লিখছেন সেই কাগজটা নিয়ে কম্পাউন্ডার একের পর এক নাম ডাকবে, 1 নম্বর 2 নম্বর ধরে ধরে নাম ডাকবে।
এইবার ধরে নিন আপনার নাম রয়েছে 5 নম্বরে, আপনার নাম ডাকলো, অথচ আপনি সেই সময়ে হাজির হলেন না, I mean present দিতে পারলেন না, তাহলে কিন্তু আপনার নাম বাতিল করে দেবে। তাই নামটা লেখানোর পর কম্পাউন্ডার এসে আপনার নাম ডাকা পর্যন্ত আপনাকে কিন্তু ওখানে অপেক্ষা করতে হবে। কম্পাউন্ডার এসে নাম ডাকলো, নাম ডেকে আপনি প্রেজেন্ট দিলেন এবং ফিজটা জমা করলেন, তবেই আপনার ওই দিনের জন্য দেখানোটা কনফার্ম হলো যে হ্যাঁ এবার আমি স্যারকে দেখাতে পারবো। এটা হচ্ছে সিস্টেম। তো সেই জন্য আপনাকে কিন্তু অনেকটা আর্লি মর্নিংয়ে যেতে হবে কিন্তু স্যারকে দেখাতে গেলে। যারা দূর থেকে আসবেন তাদের জন্য একটু কষ্টসাধ্য, কাছাকাছি বর্ধমান শহরের মধ্যে হলে তো অসুবিধা নেই। আর এরপর আসছে ফিজের কথা। স্যারের ফিজ হচ্ছে 500 টাকা। এরপর বলে দিই আপনাদেরকে স্যারের চেম্বারটা কোথায়। স্যারের চেম্বার হচ্ছে খোসবাগান HK nursing home আছে, HK নার্সিংহোমের ঠিক পাশেই। HK নার্সিংহোমটা যদি সকলে না চেনেন, সবাই যেটা চেনেন সেটা হচ্ছে খোসবাগান মসজিদ, সবাই চেনেন। যে কোনো টোটোওয়ালা, যে কোনো রিক্সাওয়ালা, যাকে বলবেন আপনাকে খোসবাগান মসজিদ দেখিয়ে দেবে। খোসবাগান মসজিদের ঠিক পাশেই হচ্ছে HK nursing home, আর HK নার্সিংহোমের একদম পাশে স্যারের চেম্বার। আপনারা যে কাউকে, যে কোনো টোটোওয়ালা বা আপনারা যদি ডাইরেক্ট আসেন, যে কাউকে জিজ্ঞেস করবেন যে খোসবাগান মসজিদ যাব বা HK nursing home যাব, ওই HK নার্সিংহোমের পাশেই হচ্ছে স্যারের চেম্বার। আশা করি আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আর যদি বর্ধমানের অন্য যে কোনো ডক্টর নিয়ে কোনো আপনাদের কোয়ারি থাকে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য আপনাদেরকে সেই তথ্য দিয়ে সাহায্য করা। ধন্যবাদ, ভালো থাকবেন।